এই যে আর কত পানি ফল খাবেন, এই যে দেখেন আসলাম জমি থেকে একজন কিন্তু এইভাবে কিন্তু ফেলে ফেলে দিচ্ছে যে খান। এই দেখেন প্রচুর পরিমাণে, আর ভাঙেন না, আর ভাঙেন না, অনেক। এই তো, এই যে দেখেন, এই যে পানি ফল। ভিউয়ার্স দেখেন, এই যে পানিতে নেমে কি সুন্দরভাবে এই পানি ফলগুলো উঠানো হচ্ছে। দেখেন বিস্তীর্ণ যে জমি, সবগুলোতেই কিন্তু এই পানি ফল, পানি ফল ছাড়া অন্য কোনো ক্ষেত কিন্তু এখানে নাই। এই পানি ফলটা তোলার পরে এই জমিগুলোতে কিন্তু আবার ধানও লাগানো হবে। তো প্রত্যেকটা গাছে চারটা পাঁচটা করে ফল আসছে, সেগুলো বেছে আবার ছোট ছোট কিছু ফল আছে সেইগুলো কিন্তু আবার রেখে দেওয়া হচ্ছে। পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ওইগুলো আবার যখন বড় হবে সেইগুলোও কিন্তু আবার তোলা হবে। দেখেন এখানে চারজন ভাই, এনারা কিন্তু পানিতে নেমে সুন্দর করে এই ফলগুলো উঠাচ্ছে। খুবই সুন্দর লাগতেছে কিন্তু এই ফলগুলো উঠানো দেখে, দারুণ লাগতেছে।
আমার
ভাই কত দূর পর্যন্ত এই পানি ফলগুলো চাষ হয় এদিকে?
বর্তমানে আমার খাগড়ায় বেশি ভাই।
খাগড়া না পুরা ইউনিয়নেই?
হ্যাঁ হ্যাঁ, এটা পোড়া করে ওই বিলে ওই বিলে ওই বিলে ওই বিলে
এখান থেকেই পানি ফলের জন্ম।
ও, এটা এটা কি বিল এলাকা না?
এই বিলের থেকে জন্ম ভাই। হ্যাঁ, আমাদের এখান থেকে জন্ম হয় খাগড়া বিল।
এটা কি বিল ধরতেছে? খাগড়া বিল। এই ও, আগে কি এই জমিগুলোতে এই পানি ফলই হতো না আগে
আগে ধান ধান হতো আর পরে থাকতো জমি, পরে
পড়ে থাকতো? মানে বর্ষা আসলে এই জমিগুলা।
মাছ টাছ মাছ টাছ মারা হতো ওইগুলাতেই।
ও
মাছ টাছ মারা হতো জাল দিয়ে, তারপরে আস্তে আস্তে ফাঁকা পড়ে আছে পানি ফল চাষ হয়।
ও খরচ কেমন ভাই এগুলাতে এক বিঘাতে?
মোটামুটি খরচ ইরির থেকে বেশি খরচ।
হ্যাঁ, ইরির ধানের চেয়ে বেশি খরচ।
সার পটাশ এটা ওটা সব
এটা
হ্যাঁ,
দিতেই থাকা লাগে।
ফল তুললেই ওষুধ দিতে হবে।
দাঁড়ান। এই যে এই যে ফলগুলো উঠালেন, এরপরে কি আবার ওষুধ দিতে হবে?
হ্যাঁ, ওষুধ দেওয়া লাগবে, ওষুধ দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে, ফসফেট দেওয়া লাগবে।
ও, এক বিঘা জমিতে খরচ কেমন হয়?
খরচ প্রায় ওই প্রতিবারে তুললে পনেরোশো পনেরোশো টাকা খরচ হয়।
ও, আর এক বিঘা জমির থেকে ফলন কেমন হয়, লাভ কেমন হতে পারে, সব বিক্রি কেমন হতে পারে?
ভালো হয়। এই ধরেন এক বিঘা মাটিতে এখন না হলে তো বিশ মণ হবে,
হ্যাঁ, বিশ মণের দাম কেমন হতে পারে?
চারশো টাকা মণ।
চারশো টাকা, তাহলে আট হাজার টাকা।
হ্যাঁ, ধরেন আট হাজার টাকা, ধরেন চোদ্দো পনেরোশো টাকা খরচ হলো এই তোলা।
হ্যাঁ
আবার এই যে মানুষের প্যাটের দাম আছে, এই চারটা প্যাট ষোলোশো টাকা দাম, বিক্রি হবে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা। আচ্ছা, বুঝতে পারছি, মানে মোটামুটি লাভ হয়।
আছে কিছু না থাকলে কেউ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি তোলা হয়ে গেল?
হ্যাঁ,
কতটুকু তুললেন আজকে?
আজকে তুলেছি মন দশেক,
দশ মনের মতো উঠাইছেন। কতটুকু জায়গায় লাগাইছেন এইগুলা?
এগুলা তিন বিঘা।
তিন বিঘা না?
হ্যাঁ,
এই যে দেখেন পানি ফলগুলো উঠিয়ে কিন্তু এই যে বস্তা করা হয়েছে, আর এই যে পাইকার ভাইয়েরা এখানে কিন্তু নিতে আসছে।
ওই নিচে ফুটে আছে আছে ফুটে আছে হ্যাঁ।
পাতিলে একটা একটা করে গাছের সাথে থেকে তোলার পরে এইগুলো আবার এই যে বস্তাজাত করা হয়েছে। আর দেখেন বস্তাগুলোর নিচে এই যে ফুটো করে দেওয়া হয়েছে যাতে একটাও পানি বেঁধে না থাকে। সবগুলো পানি কিন্তু চুয়ে চুয়ে পড়ে যাচ্ছে সবগুলো বস্তায়। দেখেন এই যে ফুটো করে দেওয়া হয়েছে, ওই যে কয়েকটা ফুটো এভাবে নিয়ে আসা হচ্ছে যাতে পানি ভিতরে না আটকে থাকে, সবগুলো পানি যাতে বের হয়ে চলে যায়।
ময়লা মাটিতে না থাকে ভিতরে, ময়লা মাটি কোথায় বেড়া হয় চলে যায়, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হয়ে চলে যায়।
হ্যাঁ,
কতদিন পর্যন্ত হবে এইগুলো এখনো?
এগুলো হবে এখন আমার প্রায় এক এক মাস।
এক মাসের মতো থাকবে না?
হ্যাঁ, আরও এক মাসের মধ্যে থাকবে। আর মনে করেন যে আমরা লাগাবো জ্যৈষ্ঠ মাসের শেষেই লাগান লাগান পরে, জ্যৈষ্ঠ মাসে লাগান পরে, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কার্তিক, আগুন, এই সাত মাস থাকবে।
আচ্ছা, সাত মাস এখানে থাকবে।
হ্যাঁ, সাত মাস থাকবে।
সাত মাসে উঠানো হয় কয়বার?
সাত মাসের মধ্যে মনে কর তিন মাস হয়ে দুই মাস লাগবে গাছ হতে।
আচ্ছা,
তারপর মনে কর ভাদ্র মাস পড়লে ভাদ্র মাস থেকে ফল উঠাবা লাগে, ভাদ্র মাস থেকে ফল উঠানো হয়।
হ্যাঁ। ও, এই গাছগুলো কি লাগাতে হয়?
হ্যাঁ, গাছগুলো লাগাতে হয়।
এটা কি বীজ আছে নাকি?
এই যে বীজ আর শিকড় আছে এখন লাগানো, এই যে শিকড়,
দেখি তো একটা, দেখি একটা, দেখেন দেখি। আচ্ছা, এটা,
এইভাবে শিকড়, এই যে শিকড় সব লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো শিকড়।
এই যে শিকড়, এই দেখেন ফল আছে এখনো গাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুটা তিনটা চারটা করে পানি ফল।
এই যে প্রতিটা গাছে এখন ফল আছে। এই যে ভাঙিছি, এই একটা দুটা, এখানে একটা তিনটা ভাঙা পড়ছে, আর দুটো আছে, এই দুটাও হবে।
হ্যাঁ, আচ্ছা, এই দুটোও হবে না?
হ্যাঁ, এই যে এই দুটো এলাও হবে, এলাও এলা এখন মনে করো আট দিনের মধ্যে বড় হয়ে যাবে।
ও, সাত থেকে আট দিনের মধ্যে বড় হয়ে যাবে।
হ্যাঁ, সাত দিন আট দিনের মধ্যে বড় হয়ে যাবে। খাবার দিতে হবে, ওষুধ দিতে হবে, সার উড়িয়া, হ্যাঁ ওষুধ দেওয়া হবে, সার দিতে হবে, ডিএপি দিতে হবে,
আচ্ছা, এইগুলো তো আবার ওষুধও দিতে হয়। এই পানির মধ্যে দিলে অন্য জায়গায় চলে যায় না?
না এই স্প্রে করে দিতে হয়।
স্প্রে করে দিতে হয়।
হ্যাঁ, স্প্রে করে দিলে গাছে পাতায় পাতায় ভরে গেল, ওগুলো গাছে খাইয়ে নেবে, ওগুলো ফলে খাইয়ে নেবে।
ও, এইগুলার কি বীজ আছে নাকি?
আবার সার ছিঁড়া দিলে,
আপনারা সংরক্ষণ করেন কিভাবে? সব বীজ আছে না?
হ্যাঁ এগুলো বীজ আছে। হ্যাঁ, এগুলো ফলে আবার মনে করেন যে পাকা যাবে, এই ফল ছুঁয়ে দিলে পাকা যাবে।
হ্যাঁ, আচ্ছা
পাকা পাকা যখন যাবে তখন আমরা ইয়া তুলে নেবো।
আচ্ছা,
তুলে নেওয়ার পর চারিটা একটা রাখা দিলাম, কিন্তু একটা পুকুরে ফেলে দিলাম, ওখান থেকে চারা উঠে যাবে।
উঠে যাবে।
হ্যাঁ, ওখান থেকে চারা উঠবে।
ও, তার মানে বর্ষার মৌসুম যতদিন পানি থাকে ততদিন আপনারা এই পানি ফলগুলোই লাগান, এখানে ধান লাগাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই উঠে গেলে আবার আমরা ধান লাগাবো। হ্যাঁ, আবার এই ধান লাগাবো।
ও,
এগুলো কিছু বললাম, এই ফুটে বলে কিছু না, এটিও ফুটে, এটিও ফুটে।
এই যে দেখেন পানিতে ভিজে এতক্ষণ কিন্তু এই পানি ফলগুলো উঠানো হলো।
এদিকে আসো, এদিকে আসো মামা, এদিকে আসো মামা, এদিকে আসো মামা, এদিকে আসো তো।
এই যে দেখেন একটা করে পাতিল ভরে ভরে কিন্তু এই পানি ফলগুলো আনা হয়েছে। এই যে দেখেন একদম মানে দুই কালারের দেখতেছি, একটা সবুজ কালারের মতো আছে
বড় থালি আলছি কিছু ধরেছি আমি, নাও।
সবুজ কালারের গাছে সবুজ কালার ধরে, লাল কালারের গাছে লাল ধরে।
আর একটা লাল কালার। হ্যাঁ, দুই ধরনের কালার এখানে আছে। এই মালগুলো এখানে আনা হলো বিক্রি করার জন্য। এই যে এই ভাই হচ্ছে পাইকার, উনি এই পাইকারি নেওয়ার জন্য আসছে এখান থেকে।
নাও, ফোনটা ফোনটা তোমার বস্তা নিয়ে বাবা, তোমার বস্তা নিয়ে
মোটামুটি যা হয় পাঁচ থেকে দশ মনের মতো যে মাল হবে এখানে, এখানে উনি পাইকারি নিয়ে বিভিন্ন হাটে হাটে ওইগুলো উনি এখন বেচবেন,
বস্তা আলাদা করতে আগে দিয়ে যা হয় ওগুলো সামান্য একটা
বড় ডুল হোক, একটা করে বস্তা দাও, একটা করে পাতিল দাও, তাহলে দেড় মন করে দেবো, দেড় মন করে দেবো, দেড় মন, দেড় মন, এটা দেড় মন করে ধরবে লাও।
বা যারা খুচরা বেচে তাদেরকে উনি দিবেন।
বস্তা দেন, আমরা ঢেলে দিই।
পাতিলগুলো ঢালালি
হ্যাঁ, পাঁচগুলো ঢালো। এক থাম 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 থাম, পাতিল পাতিল ঢালাতে কি হয়েছে?
একটা পাতিল পড়া বস্তা।
কানে দাও না হলে।
হ্যাঁ বস্তা নিয়ে আসো, কয়েকটা বস্তা নিয়ে আসো।
আচ্ছা, বস্তা ছোট হলে তুমি কলা আছে বস্তা।
আচ্ছা, এক বিঘা জমিতে কয়বার ফল উঠানো হচ্ছে এটা?
আমি সাতটা সাতটা চালান মারছি,
এটা ছয়টা হচ্ছে,
ষাটটা চালান,
ছয়টা ছয়টা
ছয়টা হচ্ছে।
ছয়টা না?
ছয়টা হ্যাঁ।
তাহলে ছয় প্রতি চালানে কয় মণ করে উঠান আপনি?
প্রতি চালানি ওই বিশ মন পঁচিশ মন।
বিশ মণ থেকে পঁচিশ মণ।
বস্তা দেন, বস্তা দেন। এখন এখন বেশি হবে।
তাহলে মোটামুটি এখন একটু বেশি হবে না?
হ্যাঁ, এখন বেশি হবে, এখন তিরিশ মন পঁয়ত্রিশ মন।
ধানে লাভ বেশি না এটাতে লাভ বেশি?
এরা হয় কি, এরা এগুলো লাগালে জঙ্গল হয় না মাঠে, এরা না না লাগালে মনে করো জঙ্গলে মুজা যাবে, তখন আবার আবাদ করবে লাগবে, পাঁচ হাজার ছ হাজার করে টাকা লাগে, সাফ করছে জঙ্গল, ওই জন্যই এগুলো লাগানা।
আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আমার এটা কত নিবি?
দেড় মন দাও এটা।
এই যে দেখেন প্লাস্টিকের যে বস্তাগুলো আছে সেটাতে থেকে মাল ঢেলে এটাতে আবার একদম স্বচ্ছ বস্তাতে কিন্তু মালগুলো উঠানো হচ্ছে, যাতে সবাই বুঝতে পারে যে এটা পানি ফল আর এক ফোঁটাও যাতে পানি না থাকে, এই কারণে এই ব্যবস্থা।
কোনটা ও
কারণ বাজারে কিন্তু এই প্লাস্টিকের বস্তাতে করে কিন্তু মাল কেউ নেয় না, কারণ মালের ভিতরে অনেক সময় মানে কম বেশি হয়।
বুঝলো?
থামো থামো রে বাবা, থাম রে, মিথ্যা ধরতে ধরবে, আনতে শুনলে ব্যর্থ হয়েছে।
এই কারণে কিন্তু এই মালগুলো কিন্তু এই স্বচ্ছ বস্তাতে উঠানো হয়।
আর ওটা দেওয়া লাগবে না ওইভাবে।
ভিতরে কি মাল আছে না আছে, কেমন মালের কোয়ালিটি, কেমন মালের কোয়ালিটি সবগুলো কিন্তু এখানে বুঝতে পারে।
এই শিকড়টা থাকলে মনে করো সেখানে আর ব্যাগ দেওয়া পাবে না, নিয়ে তুমি আর ব্যাগ দেওয়া পাবে না।
এই কারণে এই ধরনের যে প্লাস্টিকের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলোই কিন্তু এই মালগুলো উঠানো হচ্ছে।
হলো এখন হ্যাঁ, থাকতে যাও, থাকতে যাও, হ্যাঁ থাকতে যাও,
আমি
এই ঢালিস না, ওটা ঢালিস না,
এই যে মালগুলো এখন বস্তায় উঠানোর পরে এই যে দেখেন ওজন দেওয়া হবে। এখানে কিন্তু এই যে ডিজিটাল যে পাল্লা সেগুলো কিন্তু আনা হয়েছে।
যাও।
ধরো এটা, ধর তোর, ধর ধর এটা ধর।
হুম চলো এক মন করে বেশি হবে। দেড় মন এটা, এই দেড় মন দাও, এই দেড় মন দাও এটা।
কিসের এক? এটা দাও, এটা দাও, দাও। আর চার কেজি ফোন দাও।
চারজ নাই করছে, চারজ আছে, দাঁড়াও।
হো না হো না হো না হো না
চার্জ নেয় নাকি? চারজ নাই, লাও।
হো না হো না হো না ডেমন না ডেমন না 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 না
এরকম করে হবে না, এক মিনিট দাও, এক মিনিট দাও তুমি।
ডেমন দেনা ডেমন দেনা ডেমন দেনা।
এই যে দেখেন একদম যে জমিগুলো আছে, এই জমিগুলো থেকে এই পানি ফলগুলো কিন্তু এখনই উঠানো হলো, একদমই বড় বড় পানি ফল। তো এটা একটু খেয়ে দেখি যে কেমন লাগে। ভিতরে কিন্তু সাদা যে শাঁসটা, এটাই কিন্তু পানি ফল। এই যে যে শাঁসটা বের হলো, এটাই কিন্তু পানি ফল। হুম, খুব সুন্দর রসালো।